আজকে ছাত্র অভিভাবকদের সমাবেশ কেন করলাম শুধু ছাত্র নিয়ে করতে পারতাম শুধু ছাত্রদের করলে সব সমস্যার সমাধান হবে না ছাত্রদের অভিভাবকদের লাগবে আপনাদেরও লাগবে সেই জন্য ছাত্র করেছে সবই যদি আমাদের ওরা বোঝেই ফেলতো তাহলে ওদের সাথে আমাদের তফাতটা কোন জায়গায় ভাই কি গো যাক ড্রোন দিয়ে দেখাও কোনো চেয়ার ফেয়ার ফাঁকা আছে নাকি যাক ভাই কাউকে পাঁচশো টাকা আর বিরিয়ানির প্যাকেট দিয়েছেন না নাকি কেউ ও যাক আমাদের আজকের এই ছাত্র জনতা সমাবেশটা কেন হচ্ছে এই সমাবেশে আমাদের আওয়াজ তুলতে হবে আপনারা জেনে রাখুন আমি আজকে বক্তব্যটা একটু মনোযোগ সহকারে দেখবেন রাজনৈতিক মত পার্থক্য ছিল আছে থাকবে এটা স্বাভাবিক ব্যাপার আমরা যে গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি আমরা গর্ব করে বলতে পারবো আমরা যে দেশে থাকি এই দেশের সংখ্যা হচ্ছে থেকে গর্বের বিষয় সারা পৃথিবীতে যেখানে আড়াই হাজার গণতান্ত্রিক সিস্টেম আছে যেখানে ভোটিং সিস্টেম আছে সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলো একদিকে রাখবেন আমার এই মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো আলাদা রাখবেন সারা পৃথিবীতে না যত দল আছে ভারতবর্ষের তার থেকে বেশি দল আছে এটা গর্বের বিষয় সুতরাং রাজনৈতিক থেকে পার্থক্য থাকবে আদর্শগত মত পার্থক্য থাকবে থাকাটাই স্বাভাবিক কিন্তু যে ডিমান্ড নিয়ে আজকে ছাত্র জনতার সমাবেশ হচ্ছে এই ডিমান্ডকে আপনি এড়িয়ে যেতে পারেন না আপনারা শুনলে অবাক হবেন দু সালের আগে যে অবিসি গুলো ছিল সেইগুলো ঠিক থাকলো দু সালের পরে অনেক অবিসি সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়ে ধাক্কা খেলো তারপরে রাতারাতি মমতা ব্যানার্জি দেখলাম নতুন করে সার্বের নামে নাটক করে একটা কমিটিকে বসিয়ে দিয়ে কিছু লবিসির লিস্ট পাবলিশ করেছে ওই লিস্ট খুলে যখন আমরা দেখলাম সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে উচ্চ ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার যাতে সাথে সাথে আবার আমরা কি দেখলাম চাকরির ক্ষেত্রে ও বিসির যে সর্বনাশ করেছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমাদের বক্তব্য কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু বড় কথা নয় প্রপার হয়েছে সায়েন্টিফিক হয়েছে সার্ভে হোক উনিশশো তিরানব্বই সালের ব্যাকওয়ার্ড অ্যাক্টকে মান্যতা দিয়ে সার্ভে করে প্রকৃত যারা রিজার্ভেশন পাওয়ার যোগ্য তাদের রিজার্ভেশন দেওয়া হোক কিন্তু মমতা ব্যানার্জি আর এস কথা শুনে নাগপুরের কথা শুনে পশ্চিমবাঙ্গাল সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা আগামী দিনে যাতে না চাকরি পায় তার ব্যবস্থা করে দিয়েছে শুধুমাত্র হাতাই কলমে ও সার্টিফিকেট থাকলেও বাস্তবে এই রূপ রূপকে পাবে না তাই বন্ধুগণ আজকের ভাঙড়ের মাটি নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষিত বেকার বা যারা উচ্চ শিক্ষা অর্জন করার ক্ষেত্রে এই বৈষম্য শিকার হচ্ছে তারা বারবার আমাকে ফোন করছে তারা বারবার আমাকে বলছে যে ভাই যান আপনাকে দায়িত্ব নিতে হবে আপনি ছাড়া এই সমস্যার সমাধান হবে না এই অবিসি যে নতুন লিস্ট করেছে মমতা ব্যানার্জিকে বাতিল করে সায়েন্টিফিক হয়েছে সঠিক সার্ভে করে এটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে এই দাবি আমাকে আমাদের ছাত্র এই থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দিতে আর কয়েকটি দিন করব যদি মনে করেন পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমান সমাজকে বিজেপির ভয় দেখিয়ে এদের অধিকার কেড়ে নেবেন এটা মাথায় রাখবেন এদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক নৌসাদ সিদ্ধিকেদের পাশে থাকবে বিশ্বজিৎ মাইকেদের পাশে থাকবে তাপস ব্যানার্জি থাকবে শামসুল সাহেব থাকবে এদের পাশে মাংলার জনগণের পাশে আমরা থাকবো খামচিহ্ন থাকবে সুতরাং এদের প্রপার গাইডলাইন মেনে যদি সার্ভে না হয় আগামী দিন কিন্তু আমরা যাব বিসি ডাব্লিউ ঘেরাও করব প্রয়োজনে তালা লাগিয়ে দেব যদি সার্ভে রিপোর্ট না দেখাতে পারে আপনারা অবাক হবেন সার্টিফিকেট এখন নাম কাস্তে হয়েছে অভিষেকে কিছু হবে না বাঁকুড়া ইউনিভার্সিটি দেখলাম কল্যাণী ইউনিভার্সিটি বিভিন্ন ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যে ভ্যাকেন্সিসগুলো আছে সেখানে আর সংখ্যালঘু মুসলমানদের খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু সংরক্ষণ নাকি আপনাকে দিয়েছে ওই সংরক্ষণের লাভ কি যে সংরক্ষণ থেকে আমি ফায়দা পাব না তাই বন্ধুগণ আজকে আমি রাজনৈতিক কসলা কসলিতে যাবো না আজকে আমাদের ছাত্রদের যাতে নাম জড়িয়ে আছে শিক্ষা বিষয়ক আমি বিষয় বিষয়টাতেই বেশি ফোকাস করে বক্তব্য দেবো তার আগে একটা কথা বলি গত দুই তিন দিন ধরে আমার একটি বক্তব্যকে ওই বলা কথাই আছে না অর্ধ সত্য ভয়ঙ্কর ওই দরকার আমি চালতা অঞ্চলে প্রোগ্রাম করতে করতে বলেছি আসুন আমরা তৃণমূল আমাদেরকে বলে আইএসএফ নাকি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসে তাহলে একটা চুক্তিবদ্ধ হোক আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি ভোট কেটে বিজেপি আসে তৃণমূল যা শাস্তি দেবে তাই মাথা পেতে মেনে নেবো আর সাথে সাথে এটাও আমি বলেছি এটাও চুক্তিবদ্ধ করতে হবে মমতা সই করতে হবে যে ওই চুক্তিতে যেমন আব্বাস সিদ্দিকি সই করবে মমতা ব্যানার্জিও সই করবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে কথা বলেছিলাম তারপরে বলেছি যেখানে প্রার্থী দিয়েছি যদি বিজেপি চলে আসে আইসে প্রার্থী দেওয়ার জন্য আমার মাথাটা নিচের দিকে পাটা ওপরে দিয়ে গাছে বেঁধে যতটা ইচ্ছা বাড়বে আমার কোনো যায় আসে না কিন্তু আর আমরাও দেখে নেব যদি কোনো জায়গাতে এই চুক্তি করার পরে দেখেছি তৃণমূল পাট ভোট দিয়ে বিজেপিকে নিয়ে এসছে প্রার্থী দিয়ে বিজেপিকে নিয়ে আসছে তাহলে তো কাঁচা খঞ্চিতে তেল লাগিয়ে রাখতে হবে এ কথা আমি বলেছি তাহলে যখন আমার সাহস আছে আমি কি বলছি নৌসাদ সিদ্দিকী আমার দলের প্রতিষ্ঠাতা পীরজারা আব্বাস সিদ্দিকী কি বলেছেন যে আমাদেরকে নির্দেশ দিয়েছে যদি আমরা কোনো জায়গায় প্রার্থী দিই যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূলের বন্ধুরা নৌসাদ সিদ্দিকীর পা দুটো ওপর দিকে মাথাটা নিচের দিকে রেখে গাছে ঝুলিয়ে মারবে কোনো অসুবিধা নেই আর আমরা বলেছি যদি তোমাদের জায়গায় বিজেপি চলে আসে কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে ভয় খেয়ে গেছে দেখছেন কি আছে যদি বিজেপি কে আনার চেষ্টা করি তাহলে তো ওনারাই এই সুযোগ তো পিটানোর এই কথাটাকে ভুল ব্যাখ্যা করার কথা আমি কোনোদিন বলেছি আর বলবো না আমি শুধু এই কাঁচা কঞ্চির কথা বলেছিলাম যাতে এটা প্রকাশ হোক আমরা কি চাইছি রাজ্যের মানুষের কাছে যাক প্রকৃত অর্থে বিজেপির বিরুদ্ধে কারা লড়াই করতে চাইছে এই স্টুডেন্ট ফান্ডের লড়াই কি ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি টু টোয়েন্টি টোয়েন্টি নামে শিক্ষিত ছেলেদের গরিব সমাজের ছেলেমেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা রাখছে না আর্থিকভাবে যারা দুর্বল তাদের বাড়ির ছেলেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না তাই স্টুডেন্ট ফান্ড বারবার আওয়াজ তুলেছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি এনইপি 2020 বাতিল করতে হবে আর অবদস্থ রাজ্য সরকার শিক্ষামন্ত্রী গুরিয়ে আবার এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে আমাদের স্টুডেন্ট ফান্ডের দাবি কি যেটা বড় বড় জেল বারবার দাবি করে এসেছে যে সংবিধানকে আমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে আমাদের সংবিধান আমাদেরকে জানতে হবে কি অধিকার দিয়েছে আমরা না জানার ফলে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে এটা হচ্ছে স্টুডেন্ট ফ্রন্টের দাবি স্টুডেন্ট ফ্রন্টের দাবি কি কলেজগুলোতে ছাত্র প্রতিনিধি তৈরি হোক ছাত্র প্রতিনিধি তৈরি করতে গেলে নির্বিঘ্নে ভোট করাতে হবে ছাত্ররা তাদের প্রতিনিধি হিসাবে যাদেরকে চাইবে তারা শিক্ষক ছাত্র লিআজও মেনটেন করবে শিক্ষক ছাত্রকে মিলিত করে শিক্ষা প্রতিষ্ঠানের আমূল পরিবর্তন হবে এই ডিমান্ড তো ছাত্র স্টুডেন্ট ফন্টের কি দাবি অন্য কিছু তো দাবি নাই কিন্তু দুর্ভাগ্য আমাদের এরা এতটা বড় সাহসী কিন্তু এরা কলেজে ভোট করাতে চাইছে না এরা নিজেদেরকে বহু বহুত বড় বাহুবলীভাবে সামান্য একটা মাদ্রাসার ম্যানেজিং কমিটিতেরা ভোট করাতে চাইছে না ভোট চুরি করছে আবার বড় বড় কথা বলে অনেক কথা বলে আমি উত্তর দিই না কেন জানেন এই দেখুন আমাদের সামনে তারা দাঁড়িয়ে আছে এখানে একদম এক একে উঠে দাঁড়াত এখানকার যারা লোককালে আছো এ দেখ এরা যথেষ্ট আছে দাঁড়াও না দেখতে পাচ্ছেন এরাই যথেষ্ট ওই জন্য আমি সব উত্তর দিই না অসুবিধা আছে নাকি নেতা তো এরা আগামী দিনের হয়ে উঠবে আগামী দিনে তো এরাই তো নাকি এরা যথেষ্ট আমি উত্তর দিই না কিন্তু কিছু কিছু উত্তর দিতে হয় না দিলে অসুবিধা আছে আমি একটু দিয়ে দিই তো আমি আপনাদের বলবো আপনাদের বিধায়ক স্টুডেন্ট ফ্রন্টকে সাথে নিয়ে আমরা কি কি করতে চাই একটু জানিয়ে দিতে চাই আপনাদের স্টুডেন্ট ফান্ডকে সাথে নিয়ে আপনাদের বলে রাখি আমরা একটা প্রস্তাব বিধানসভার মধ্যে ভাঙরের মায়েদের কথা ভেবে ভাঙেদের বুনেদের কথা ভেবে ভাঙেদের ভাঙরের ছাত্রীদের কথা ভেবে উনিশশো সালে ভাঙর মহাবিদ্যালয় তৈরি হয়েছে ভাঙর এক নম্বর বুলাকে ভাঙরের মেয়েদের কথা ভেবে ভাঙরের মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত জন্য ভাঙর দু নম্বর বুলাকে একটা মহিলাদের জন্য কাজ কলেজ করা দরকার এই দাবি আমি বিধানসভার মধ্যে তুলেছি কাজ দাবি দাবিটাকে এই গিয়ে নিয়ে চলেছে আমি কি করব? আমার কাজ সমস্যাটা তুলে ধরা আপনারা শুনলে অবাক হবেন আপনারা অনেকে জানেন পোলেরহাট এক নম্বর পোলেরহাট দু নম্বর এই অঞ্চলে দুটো অঞ্চল মিলিয়ে মাত্র একটাই হাই স্কুল হাইস্কুল আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আমার ভাঙড় বিধানসভার জন্য আমাদের এলাকার ছেলে মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর দাবি তুলেছি আমাদের স্টুডেন্ট ফান্ডের সাথে সাথে সাত মিলিয়ে সুরে সুর মিলিয়ে আমরা একটা দাবি তুলে এসেছি বিধানসভার মধ্যে যে কম্পিউটার এডুকেশান প্রাথমিক স্তর থেকে বাধ্যতামূলক করা দরকার আপনারা শুনে জানেন অনেকেই যারা আর্থিকভাবে দুর্বল আপনারা আপনাদের বাচ্চাগুলোকে সরকারি প্রাইমারি স্কুলে দিচ্ছেন আর যারা আর্থিকভাবে একটু সবল তাদের বাচ্চাগুলোকে তারা বেসরকারি স্কুলে দিচ্ছে যারা বেসরকারি স্কুলে পড়ছে ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশান পাচ্ছে আর আপনি আমি সবজি বিক্রি করি আপনি আমি ভ্যানওয়ালা কে রিক্সাওয়ালা ডে লেবার লেদার কমপ্লেক্সে দিন আনে দিন খাট যে যে শ্রমিকের কাজ করে তার ছেলেরা অর্থের অভাবে তাদের ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে দিতে পারে না ফলে তার ছেলেরা সরকারি স্কুলে যায় সরকারি স্কুলে গিয়ে যাচ্ছে কম্পিউটার এডুকেশন পাচ্ছে না যার বাবার একটু টাকা আছে সে গিয়ে কম্পিউটার এডুকেশান পাচ্ছে তাহলে সমস্যাটা কি হচ্ছে যখন আপনার ছেলেটা ক্লাস ফাইভে উঠছে আর যারা যে আর্থিকভাবে যার স্বাবলম্বী তার ছেলেটাও যখন ক্লাস ফাইভে উঠছে অলরেডি চার বছর আগে আপনার ছেলের থেকে সে কম্পিউটার এডুকেশানটা পেয়ে যাচ্ছে আপনার ছেলে চার বছর পিছিয়ে থাকছে তাই পশ্চিমবাংলার বিধানসভাতে স্টুডেন্ট ফান্ডে সুরে সুর মিলিয়ে আমি আপনাদের বিধায়ক হিসাবে শুধু ভাঙড়ের মানুষের জন্য নয় রাজ্যের মানুষের শিক্ষার আমল পরিবর্তনের জন্য বিশেষ করে প্রান্তিক সমাজের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে সুখিয়ে সিকিউর করার জন্য যেখান থেকে বুনিয়াদী শিক্ষা অর্জন করছে সেই জায়গা থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক হওয়ার জন্য দাবি তুলেছি আর ওই তিন মতো দামড়া ছেলেগুলো যাদের মনে হয় কলেজে আর কোনো ডিগ্রি ফিগ্রি নয় তারা কি করছে এই দাবির সাথে মান্যতা দিচ্ছে নেই কথা কি বলছে এই হয়েছে সেই হয়েছে আমি এখানে একটু চ্যালেঞ্জ করে যাই আপনাদের মাধ্যমে যারা বেশি কথা বলছে আমাদের খুব তাড়াতাড়ি স্টুডেন্ট ফন্ডে রাজ্য নেতৃত্বর নাম ঘোষণা হবে সেখানে একটা ছেলে যদি মনে হয় পড়াশোনার সাথে যুক্ত নয় যদি খুঁজে বার করতে পারেন সাথে সাথে আপনাদের কথা দিয়ে দিচ্ছি তাকে সেই পথ থেকে আমরা নামিয়ে দেবো আর এই চ্যালেঞ্জটা আবার টিএমসিবির বন্ধুদেরকে গ্রহণ করতে হবে তোমার রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে কলেজের যারা আমার আগে আমাদের রাইনুর জেলা পরিষদের একমাত্র বিরোধী বিধায়ক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থেকে আপনারা পাঠিয়েছেন আমরা তিনে তিন হতো এক দু নম্বর ব্লক থেকে এক নম্বর ব্লকে তো নমিনেশানই করতে দেয়নি যাক ওইটা ওই বিষয়ে আমি আসছি না আমি আমার এখানে ফিরে আসছি তো ও বলল কি যে কলেজে চাকরি করে সেও আবার টিএমসিপি করছে এটা কি করে হয় যাক সেই চ্যালেঞ্জটা আমি দিলাম অনেকে অনেক কথা বলছে এই আপনারা কি আমরা কেউ লুঙ্গি পরে এসেছি না আমরা যেটা বিজেপি কথা বলে যে ভাষায় বিজেপি কথা বলে লুঙ্গি ওলাদের দেখলে যাদের ফেটে যায় কিন্তু সাউথ ইন্ডিয়া চলে যাবেন ওখানে ওদের ঐতিহ্য কালচারই হচ্ছে লুঙ্গি সাউথ ইন্ডিয়ার এমপিগুলো আমরা দেখেছি সত্যি স্যালুট করতে হবে পার্লামেন্টের উভয় কক্ষে লুঙ্গি পরে এসে ওদের ঐতিহ্যকে বজায় রাখে বিজেপি যে ভাষায় মুসলিম সম্প্রদায়কে লুঙ্গি বাহিনী বলে দেখে দেয় কত কয়েকদিন ধরে দেখছি এই ভাঙরে ভাঙরে শিক্ষার আমল পরিবর্তনের জন্য ভাঙরে স্কুলের টিচারের জন্য ভাঙরে নতুন কলেজের জন্য ভাঙরে মহিলাদের আলাদা কলেজের জন্য স্টুডেন্ট ফান্ড আর আমার পক্ষ থেকে যে সংগ্রাম চলছে এই সংগ্রামকে ভুলম্বিত করার জন্য আমাদের আজকে এই সমাবেশে অভিভাবক যারা এসেছেন তারা নাকি লুঙ্গি পরে আসবে বলে তাদেরকে খিল্লি করছে তাহলে বুঝে নিতে হবে বিজেপি যে ভাষায় কথা বলে আর ওইদিকে দিকে নটরিয়াস ক্রিমিনালের আশপাশে যারা ঘুরছে তারাও এক ভাষায় কথা বলছে কোন জায়গায় শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জি যে পার্থক্য নয় এটা পুরোপুরি বোঝা যাচ্ছে আমি অবাক শুধু আমাকে কটাকটা ছেলে পাঠাচ্ছিল আমি বললাম ইগনোর কর ও হালকা বয়সী ছেলে ফুলে যদি আমার খুব বেশি বয়স হয়ে যায়নি কিন্তু আপনারা যে দায়িত্ব দিয়েছেন বয়স্ক লোকের মতো ভূমিকা পালন করতে হচ্ছে যাক ভাবতে পারেছেন বিজেপি যে ভাষায় কথা বলে সংখ্যালঘু মুসলমান লুঙ্গি পরে আসলে যেভাবে খিল্লি করে তৃণমূলের টিএমসিপি ছেলে ফুলেরাও সে ভাষায় খিল্লি করছে তার মানে কি কোথাও রসুনের কোয়া কোথাও গিয়ে জুড়ছে তো নাকি সেই জন্যই আপনারা ভাবুন রাজ্যে সাতাত্তরটা এমএলএ জিতে আছে কোথায় বিজেপির বিধায়করা জিতে আছে ওখানে কোনো ডিস্টার্ব নাই ডিস্টার্ব কেন ভাঙড়ে করতে হবে দেখ বন্ধুগণ আজকে আমাদের ছাত্র জনতা সমাবেশটা কেন আজকে কেন অভিভাবকদের ডাকা হয়েছে শুধু ছাত্রদের ডাকতে পারতাম তো আজকে অভিভাবকদের ডাকা হয়েছে এই জন্যই যে অভিভাবকরা আপনারা মাথায় ঢুকিয়ে নিয়ে যান আপনার ছেলেটা কলেজে যাচ্ছে সেখানে টিচার নাই নাই পড়ার পরিবেশ আমাদের দূর দুঃখের সাথে বলতে হয় কলেজটা হয়তো ফুল টাইম টাইম কলেজ হলো পার্ট এখন পিসে পরিণত হয়েছে তাই আপনার আমার ছেলে ফুলেরা ওখানে গিয়ে সঠিক শিক্ষা পাচ্ছে কি পাচ্ছে না তাই তাই জানাবার জন্য আজকে অভিভাবকদের ডাকা হয়েছে জনতাকেও ডাকা হয়েছে আমরা শুধুমাত্র এই ছাত্র সমাবেশ লিখে দামরা ছেলে স্টেজে বসিয়ে দিন অভিভাবকদেরকে স্টেজে বসিয়েছি ছাত্রদেরকে স্টেজে বসিয়েছি এটাই হচ্ছে ওদের থেকে স্টুডেন্ট ফ্রান্টের আইএসএফ এর পার্থক্য